Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, কিছুদিন আগে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যেখানে কিনা আমি আলু চাষ করছিলাম বা আলু বসানোর সমস্ত রকম পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেদিন কিন্তু আলু চাষ করার জন্য জমি প্রস্তুত করা হচ্ছিল। আর আজ তোমাদের সাথে শেয়ার করব আলুর সাথে সাথে আর কি কি সবজি আমরা বাড়িতে লাগিয়েছি বা চাষ করেছি সেই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরব। এমনকি নিজের হাতে করে এতগুলো আলু গাছ বসানোর পর যখন এত সুন্দর আলু হয়, তার থেকে খুশির ও আনন্দের বোধহয় আর কিছুই হতে পারে না। আমাদের জীবনে আমরা কিন্তু খুব ছোট ছোট জিনিসেই যদি সন্তুষ্ট হতে পারি, তাহলে দেখা যাবে যে জীবনটা আমাদের অনেক সুন্দর। হয়তো আলু গাছ বা আলু বসানোটা এমন কোনো কাজের না, তবে নিজের হাতে নিজের বাড়িতে এমন সুন্দর সবজি চাষ করা তার কিন্তু একটা আলাদা মজা। এখন দেখো, কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, তখন কিন্তু সবে পর করে আলুগুলোকে বসানো হচ্ছিল। আলুগুলো বসানোর আগেই কিন্তু ওতে ওষুধ মাখিয়ে আলুগুলোকে বসানো হয়েছিল। আর আজ দেখো আলুর চারা বেরিয়েছে আর আলু গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আজ 10 দিনের মধ্যে এতটা বড়, এতটা পরিবর্তন হবে সত্যি কিন্তু আমি ভাবিনি। নিজের হাতে নিজের বাড়িতে এত সুন্দর সবজি চাষ করতে পারবো সত্যি কিন্তু এটা একদম কল্পনার বাইরে ছিল। এদিকটাই দেখো এখনও কিন্তু আলুগুলো ঠিকভাবে বের হয়নি, কারণ এই গাছগুলো আরও দুদিন 3 থেকে 3 দিন পরে বসানো। আর এই যে জায়গাটা দেখছো, এখানে কিন্তু ধনে গাছের বীজ ছড়ানো হয়েছে। সবে দেখো গাছগুলো বের হয়েছে, এখনও কিন্তু সেভাবে চারা বের হয়নি। আজকে আমি তোমাদের এই ভিডিওতে দুটো তিনটে জিনিস শেয়ার করব, যেটা কিনা আমার বাড়িতে কি কি সবজি গাছ আমরা এই শীতের সিজনে লাগিয়েছি, তারই সাথে সাথে তোমাদের সাথে আরও শেয়ার করব যে এই সবজি বাড়িতে চাষ করাতে আমাদের কি কি অসুবিধা হচ্ছে। তো এখন দেখো আলু গাছগুলো তো খুব সুন্দরভাবে বের হয়েছে, আর এই আলু গাছের সাইডে সাইডে নানা ধরনের কপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এই গাছগুলোও কিন্তু লাগানো হয়েছে।
যদিও সে গাছগুলো এখনও বড় হতে কিছুদিন সময় লাগবে। আর তারই সাথে সাথে লাগানো হয়েছে টমেটো, ধনেপাতা গাছ, বিট কপি, লাল শাক, পালং শাক, নানা ধরনের সবজি। আমার অনেক বন্ধুরা যারা তোমরা একদমই আলু গাছ চেনো না, তাদের জন্য এই দেখো, এটাই হলো আলু গাছের বলতে পারো চারা। এখনও কিন্তু সবে গাছ বেরিয়েছে, এমনকি এই আলু শাকটাও কিন্তু খাওয়া যায়। যদিও আমি কখনো আলু শাক খাইনি, তবে আমি ইউটিউবেই কিন্তু দেখেছি একটা দিদিভাইকে আলু শাক রান্না করতে। যদিও আমি কখনো এই খাওয়ার সৌভাগ্য আমার হয়নি, যদি কখনো হয় অবশ্যই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ 10 থেকে 15 দিনের মধ্যে আলু গাছগুলো কী পরিমাণে চারা বেরিয়েছে, পুরো ক্ষেতটাই যেন আলুতে ভরে গেছে। আর এই যে জায়গাটা দেখছো, এটা কিন্তু আমার বাড়ির পেছন সাইডে কিছুটা জায়গা ফাঁকা পড়েছিল। আসলে বাড়ির ভেতরে যেমন হয় না বাগান টাইপের বা জঙ্গল টাইপের, সেই জায়গাটা বাবা খুব ভালোভাবে পরিষ্কার করে দেওয়াতে তো বাবার সাথে সাথে আমিও কিন্তু দুজনে মিলে এই আলু গাছগুলো লাগিয়েছিলাম। আজ 15 থেকে 20 দিনের মাথায় আলু গাছগুলো দেখো কত সুন্দরভাবে বেরিয়েছে, দেখে তো আমার ভীষণ ভালো লাগছিল। আর আজকেই কিন্তু আলু গাছে জল দেওয়া হয়েছে, যে কারণে আলু গাছের সমস্ত ভেতরের দিকে আমি কিন্তু একদমই ঢুকতে পারছিলাম না। আলু গাছগুলো কতটা সতেজ লাগছে তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। তবে গ্রামে থেকে নিজের বাড়িতে এত সুন্দর সবজি চাষ করতে পারবো সেটা কিন্তু আমি একদমই কল্পনাও করিনি। আর একদম নিজের চোখে নিজের সামনে এভাবে যে আলু চাষটা দেখতে পাবো সেটাও কিন্তু একদমই ধারণার বাইরে ছিল। তো এতক্ষণ পর্যন্ত আমার যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার সাথে থেকো। যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না, যাতে করে আমি কোনো ভিডিও দিলে যেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এখন দেখো তোমাদের সাথে বাড়িতে আরও একটা বিশেষ সবজি গাছ শেয়ার করব। এই গাছটা আশা করি তোমরা সকলেই চেনো, এটা হলো সাদা পুঁইশাক গাছ। আর এখন যেহেতু পুঁইশাকের সিজন, দেখতেই পাচ্ছ গাছে কিন্তু পুরো মিচুরিতে ভরে গেছে। এই গাছটারও কিন্তু বেশি দিন বয়স হয়নি, রিসেন্ট কিন্তু গাছটাকে বসানো হয়েছে, সে কারণে এখনও দেখো বানটা একদম পুরো ভরে যায়নি। তবে এই মিচুরি কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা খাবার, যদিও সে পরিমাণে এখনও মিচুরি ধরেনি, সেজন্য এখনও কিন্তু এই গাছ থেকে মিচুরি তোলা হয়নি। তবে এই গাছ থেকে 2 থেকে 3 দিন কিন্তু আমরা পুঁইশাক তুলে খেয়েছি। পুঁইশাকের যে কোনো রেসিপি আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর সব থেকে বেশি ভালো লাগে সকাল সন্ধ্যা এই তরতাজা শাকগুলো গাছগুলোকে দেখলে।
এদিকে দেখো তোমাদেরকে আরও কিছু জিনিস শেয়ার করি যেগুলো আমার বাড়িতে লাগানো হয়েছে। এখানে দেখো মূলো শাক আছে, পালং শাক আছে, লাল শাক আছে, এই সমস্ত শাকগুলো কিন্তু বোনা হয়েছে। যদিও সেভাবে শাকগুলো কিন্তু খুব ভালো বের হয়নি, কারণ এর বীজগুলো একদমই ভালো ছিল না। সে কারণে দেখো গাছগুলো কিন্তু সেভাবে ভালোভাবে বের হয়নি। কিছু কিছু জায়গায় বের হয়েছে, কিছু কিছু জায়গায় কিন্তু বের হয়নি। যদিও এখান থেকে কিন্তু 2 থেকে 4 দিন শাক তুলে খাওয়া হয়ে গেছে। এমনকি বাড়ির মধ্যে যে কোনো সবজি কিন্তু খুব ভালোভাবে খাওয়া যায়। কিনে এনে খেতে গেলে সেই সবজিগুলো কিন্তু সেই পরিমাণে খাওয়া সম্ভব হয় না। আর এই গাছটাকেও তোমরা আশা করি সকলেই চেনো। এইটা হলো মানকচু গাছ, যেটা কিনা নতুনভাবে লাগানো হয়েছে। তো এই সমস্ত গাছের গোড়ায় কিন্তু কচু হয়েছে। আর এই মানকচু এমন একটা সবজি যেটা কিনা এর গোড়া থেকে পাতা পর্যন্ত সব কিছুই কিন্তু খাওয়া যায়। এর এই কচি পাতাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এপাশে লাগানো হয়েছে এগুলো সমস্ত কিছু কিসের চারা বলো তো? এগুলো আসলে টমেটোর চারা। তো টমেটো গাছও কিন্তু এদিকে লাগানো হয়েছে, এখনও কিন্তু খুবই ছোট। তার পাশাপাশি এটা হলো আমার বাড়ির সবথেকে বড় কচু গাছ। তো এই কচুটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। এখন চলো সামনের দিকে কিছু ফুল গাছ তোমাদেরকে দেখাই। এটা হলো বাড়ির সামনে কিছু ফুল গাছ লাগানো হয়েছে, যেটা কিনা সবে সবে কিন্তু ফুল ধরেছে। কিন্তু গাছগুলোর দেখো পাতাগুলো সমস্ত কিছু কেমন কুঁকড়ে যাচ্ছে, যে কারণে আজকে সকালেই কিন্তু এগুলোকে ওষুধ দেওয়া হয়েছে। তো যদিও ভালো হয় অবশ্যই তোমাদের সামনে নেক্সট টাইম কিন্তু অবশ্যই শেয়ার করব।
এখন।
এখন বলি এই বাড়ির ভিতরে সবজি চাষ করাতে আমাদের কি সমস্যা হচ্ছে। বাড়ির ভিতরে সবজি চাষ করাতে একটাই সমস্যা, সেটা হলো মাঠে যেমন আলু গাছে জল দেওয়া যায়, এখানে কিন্তু জল দেওয়ার একটু সমস্যা। যে কারণে বাবা আজকে এই পাইপটাকে কিন্তু কিনে এনেছে। এখন এই পাইপটার সাহায্যেই কিন্তু জল দিতে হচ্ছে। তাছাড়া কোনো কিন্তু সমস্যাই হচ্ছে না বাড়ির মধ্যে সবজি চাষ করে। তো বন্ধুরা, তোমাদের আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।